গরমে সব থেকে কার্যকর রেসিপি আজকে দেখাবো, যেটা একেবারেই নূতন নয়, সেই পুরনো আমলের ঠাকুমা দিদিমা তাদের আমলের। ছোটোবেলায় একদম খেতে ভালো লাগতো না, কিন্তু যত দিন যাচ্ছে তত এর গুণটা যেমন জানতে পারছি, আর টেস্টটাও নানাভাবে অনেক দিক করে মডিফিকেশনও কিন্তু হয়ে গেছে। তো আজকের রেসিপি এই রকমই সকলের পছন্দ হবে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। দেখেই বুঝতে পারছো যে আজকের রেসিপিটা কি হবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর মধ্যে নিয়ে নিলাম বেল। তো বেল তো এই সময়তে প্রচুর পাওয়া যাচ্ছে, আর আমি একটা বেশ বড় সাইজেরই বেল নিয়ে নিয়েছি। আর দেখো এটাকে ফাটানোর পরে এটা কিন্তু বেশ পাকা বেল, পাকা বেল হলেই কিন্তু বেশি ভালো হয়, সে তো আমরা জানি। আর এটা ছাড়ানো ভীষণ ইজি, জাস্ট চামচ দিয়ে একটুখানি এরকমভাবে চেঁছে নিলে তবে কিন্তু সুন্দরভাবে উঠে যায়। আর আমার না এই শেষের দিকে যে চাঁচি যেটা বলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলাতে শরবত খেতাম না, কিন্তু এটা কিন্তু খেতাম। আর বেলের গন্ধটা অবশ্যই দারুণ সুন্দর হয়। আর এবার কি করব আমরা, এই চামচ দিয়ে জাস্ট এটাকে না এরকমভাবে একটুখানি চেপে চেপে মানে মাখার মতো যেটা হয় সেরকম করে নেব, আর কিছু দরকার নেই। আর এটা বানানো তো ভীষণ ভীষণ ইজি। আর এর সাথে দিয়ে দেবো ঠান্ডা জল, আর চাইলে পরে রুম টেম্পারেচারের যে জল হয় সেটাও আমরা এখানে দিতে পারি, তবে গরম তো একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো এবার হাতটা খুব ভালো মতো ধুয়ে, আমি এখানে হাতটাই ইউজ করছি, ভালো মতো করে এটাকে চটকে নেব। এটা কিন্তু হাত দিয়েই করতে হবে, মানে মিক্সিতে দেওয়ার একেবারেই চিন্তা ভাবনা করব না, কারণ এর যে বীজটা আছে না, এটা যদি মিক্সিতে চলে যায় তাহলে কিন্তু একদম তেতো হয়ে যাবে। তো এই জন্যই এবার এটাকে আমরা কি করব, কোনো স্টেইনার বা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব, কারণ যে বীজটা আছে বা যে আঁশগুলো আছে সেই আঁশগুলো এটা আলাদা হয়ে যাবে। যদিও আমি যে বেলটা এনেছি না, এটার মধ্যে দেখতে পাচ্ছি খুব বেশি কিন্তু আঁশ যেটা সেটা নেই, তবে বীজ বেশ অনেকটাই পরিমাণ আছে। ভালো মতো করে এরকমভাবে একদম এটাকে ছেঁকে নেওয়া যাকে বলে, সেইভাবে আমরা বেলের পাল্পটাকে পুরোপুরি আলাদা করে নেব। তো দেখো কত সুন্দর পাল্পটা বেরিয়ে যাচ্ছে। আর এটা কিন্তু শুধু শুধু খেতেও খুব ভালো লাগে, মানে যখনই এটা আলাদা করে নেওয়া যাবে না বীজ থেকে, যে পাল্পটা বেরোয় সেটাও কিন্তু এমনি এমনি খেতে সেটাও ভালো লাগে। আর বিশেষ করে এই সময়টাতে বেলটা কিন্তু অনেকটা মিষ্টিও হয়, তো মিষ্টি বেলের ক্ষেত্রে এভাবে খাওয়া যেতে পারে। এবার এর মধ্যে আমি অ্যাড করব মিশ্রি। এটাকে আমি একদম গুঁড়ো করে রেখেছিলাম মিক্সিতে, তো সেটাই অ্যাড করে নিলাম। চাইলে পরে চিনিও দেওয়া যেতে পারে বা গুঁড়ো দেওয়া যেতে পারে। আর মিষ্টির ক্ষেত্রেও কিন্তু আমরা সেই যেটা হয় না স্কোয়ার টাইপের কিউব টাইপের মিষ্টি, সেটা কিন্তু ব্যবহার করব না। সুতো দেওয়া মিষ্টি যেটা হয় সেটা কিন্তু আসল মিষ্টি, সেই মিষ্টিটা আমরা এখানে ব্যবহার করব। খুব ভালো মতো করে মিষ্টিটাকে এই পাল্পটার সাথে মিক্সড করে নিলাম। নিয়ে এবার এখান থেকে না হাফটা আমি নিয়ে নিলাম, আর হাফটা রেখে দিলাম আর একটা রেসিপি বানাবো বলে। তো এটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম, তার মধ্যে 3 থেকে 4 হাতার মতো দুধ নিয়ে নিলাম। নিয়ে একটু মিক্সিটাকে চালিয়ে নেব। চাইলে পরে এমনিও হুইক্স দিয়ে বা স্পুন দিয়েও কিন্তু এটাকে একটু টাইম লাগবে, তবে ওটাকে চালালে সেটাও কিন্তু ভালো মতো মিক্স হয়ে যাবে। এরপর এর মধ্যে কয়েকটা বরফ কুচি দিয়ে দিলাম। বরফ কুচি চাইলে দেওয়া যেতে পারে, না হলে স্কিপ করা যেতে পারে। তারপর আমরা যে দুধ আর বেলের পাল্পটার মিক্সচারটা তৈরি করলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কিচ্ছু না, শুধু কিশমিশ আর কাজু দিলাম। চাইলে পরে অন্য কিছুও দেওয়া যেতে পারে বা শুধু কিশমিশও দেওয়া যেতে পারে, কারণ আমরা যখন এটা খাবো না কিশমিশটা মুখে পড়লে ভীষণ ভালো লাগে। আর এখানে ওই যে আমি আগেও যেটা বললাম যে চাইলে পরে বরফ কিউব যেটা আছে সেটাকে কিন্তু স্কিপ করা যেতে পারে। জাস্ট এরকমভাবে সাজিয়ে দাও। আর বাচ্চাদের ক্ষেত্রে আইসটা না দেওয়াই ভালো হবে। ব্যাস, স্কুল থেকে ফিরলে বা অফিস থেকে ফিরলে বা কেউ বাড়িতে গেস্ট এলে এইরকমভাবে সাজিয়ে বেলের শরবত বানিয়ে দাও, সবাই প্রশংসা করবে এবং নিজেও খাবে। আর আবারও আর একটা যেটা বললাম বানাবো, তো তার জন্য যে পাল্পটা আমার কাছে ছিল সেটা এর মধ্যে দিয়ে নিলাম, সেখান থেকেও হাফটার মতো দিলাম। আর কয়েকটা পুদিনা পাতা এর মধ্যে দিয়ে দিলাম। পুদিনা পাতার ফ্রেশনেসটা না দারুণ লাগে। আর আবারও তাই কয়েকটা বরফের কিউব এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবারে জল দিয়ে দেবো। খুব ভালো করে মিক্সড করে নেব। ভীষণ ইজি একটা রেসিপি, এটা সাধারণত বাড়িতে বেশিরভাগ সময় হয়ে থাকে। অনেক সময় বরফ কুচিটা বাদ দিয়েও তৈরি করি। আর টেস্টটা আরেকটু বাড়িয়ে রাখার জন্য এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিতে হবে রোস্টেড জিরে পাউডার। আর ওপর দিয়ে এরকম গন্ধরাজ লেবু এর মধ্যে একটুখানি চেপে দেবো গন্ধটা ভালো হওয়ার জন্য। আর এক্সট্রা পাল্প যেটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ বিট নুনও কিন্তু এর মধ্যে দিতে হবে। ভিডিওটা ডিলিট হয়ে গেছে, সেটা দেখাতে পারলাম না, সরি। আর ওপর দিয়ে সাজানোর জন্য দিয়ে দিলাম পুদিনা পাতা। দারুণ টেস্টি, দারুণ হেলদি রেসিপি শেয়ার করলাম। কেমন লাগলো জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই গরমে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো। আজকে এ পর্যন্তই।